নিজের বাড়িতেই আদালত বসালেন বিচারক, তাও আবার গভীর রাতে। ঘড়ির কাঁটা বলছে তখন বেজে গিয়েছে আড়াইটে। এই সময় নিজের বাসভবনেই গোটা আদালত বসিয়ে ফেললেন বিচারক। কিন্তু কেন? ঘটনা দিল্লির পটিয়ালা হাউস কোর্টের। আর্থিক তছরূপের মামলায় নিজের বাড়িতেই শুনানি পর্ব শুরু করেন অতিরিক্ত দায়রা আদালতের বিচারক শেফালি বার্নালা ট্যান্ডন। অভিযুক্তকে মুক্তি দেওয়া হবে নাকি ইডি হেফাজতে পাঠানো হবে, তাই বিচার করতে বসেছিলেন তিনি। অবশ্য দুপক্ষের সওয়াল জবাবের পর অভিযুক্ত ইডি হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। মামলার নেপথ্যে আইন পরিবেশকারী সংবাদ মাধ্যম বার ওয়াচ বেঞ্চের প্রতিবেদন অনুযায়ী অভিযুক্তের নাম স্বরাজ সিং যাদব। তিনি গুরুগ্রামের একটি সংস্থার ম্যানেজিং ডিরেক্টর পদে রয়েছেন। তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি অবৈধভাবে বিক্রির অভিযোগ ওঠে। সেই অভিযোগের ভিত্তি বৃহস্পতিবার অর্থাৎ তেরোই নভেম্বর তাকে গ্রেপ্তার করে ইডি। মোট বাইশ কোটি টাকারও বেশি আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে স্বরাজের বিরুদ্ধে। ইডি সূত্রে যেমনটা জানা গেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাওয়া এক ব্যক্তির অভিযোগের পরে সামনে আসেই দুর্নীতিচক্র। ওই ব্যক্তি অভিযোগ করেন, প্রকল্পের দারুণ বরাদ্দ ফ্ল্যাটটি তাকে না দিয়ে বিক্রি করে দিয়েছেন অভিযুক্ত। বৃহস্পতিবার গ্রেপ্তারির পর শনিবার অভিযুক্তকে আদালতে তোলে ইডি, তাও আবার রাত দুটো বেজে পঁচিশ মিনিটে। এরপর ইডির আবেদনের ভিত্তিতে তিনটে বেজে পাঁচ মিনিটে নিজের বাসভবনে আদালত বসান বিচারক ট্যান্ডন। প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে চলে সওয়াল জবাব পর্ব। বিচারক যখন গভীর রাতে আদালত বসিয়েছেন, সেই সময় স্বরাজের আইনজীবী মাঝ রাস্তায়। অভিযুক্তকে নিজের বাড়িতে ফোন করতে দেওয়ার অনুমতিও দেওয়া হয়। এরপর সাড়ে তিনটে নাগাদ শুরু হয় শুনানি। সকাল সাড়ে ছটায় অভিযুক্তকে আঠাশে নভেম্বর পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।